আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম পার্সেল আনবক্সিং করতে। তো সবাই ভাবছেন যে প্রতিদিন মেয়েটা কি করে, শুধু পার্সেল আনবক্সিং করে দেখে। শুধু আমি পার্সেল আনবক্সিং করেই দেখাবো না, আমি এরপরে হচ্ছে এই জিনিসগুলো দিয়ে কি করি, কোথায় রাখি, সবকিছুই দেখাবো। তবে একটু সময় নিয়ে, ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরবেন। আর এখন আপনাদের সামনে এগুলো আনবক্সিং করছি, তো চলুন দেখে নিই। এটা হচ্ছে গিয়ে আমি নিয়েছি ক্রাফট পান্ডা থেকে। এখান থেকে ফার্স্ট এটা আনবক্সিং করে দেখাচ্ছি। খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, মানে জবাব নেই, কথা হবে না। তো নিঃসন্দেহে অনেক দূরের মানুষ নিতে পারেন। আমি যেহেতু একদম দক্ষিণের মানুষ, এত দূর থেকে আমার কাছেই খুব ভালোভাবে পৌঁছেছে এবং ভিতরে কেমন আছে সেটাও তো আপনাদের সাথে অবশ্যই দেখাবো। আমার এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে অনেকেই আমি কোনো কিছু দেখালে জিজ্ঞেস করেন কোথা থেকে নিয়েছি, এবং তারপরে জিজ্ঞেস করেন আপু এগুলো কি কিছু হয় না, কাচের জিনিস ভেঙে যায় না বা কিছু। তো মূলত সেজন্য আপনাদের সামনেই আমি এগুলো দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। এই যে ক্রাফট পান্ডার একটা এখানে লোগো দেয়া আছে। আর এটা মূলত হচ্ছে গিয়ে টি প্যাকের প্যাক রাখার জন্য, এখানে হচ্ছে কি কফি প্যাক যেগুলো বা টি প্যাক, এগুলো সুন্দরভাবে এখানে রাখা যাবে। এই হচ্ছে বক্সটা, এই হচ্ছে, আর এখানে হচ্ছে আটকানোর জন্য সুন্দর একটা লক দেয়া আছে। এগুলো আমার হচ্ছে গিয়ে পরবর্তীতে এই জিনিসটা এখন আপাতত এরকমই সুন্দর লাগছে। এগুলো যখন আবার এই ডিজাইনটা ভালো লাগবে না তখন আবার নিজে আমি এটার অন্য ডিজাইন করে ফেলবো, দেখা যায়। আপাতত এইভাবে ব্যবহার করি। এটা নেওয়ার কারণ হচ্ছে আমি একটা কফি কর্নারের জন্য অনেক দিন থেকে চিন্তা ভাবনা করছি, কিন্তু আমার আসলে সময় সুযোগ হাতে হচ্ছে না দেখে আমি করতে পারছি না। জিনিসপত্র সব কেনা হয়ে গেছে এবং সেগুলো আমি আপনাদের সাথে আনবক্সিং করিনি, সেগুলো একদম সেট করে তারপর দেখাবো। এগুলো সেই জন্যই আসলে একে একে নিচ্ছি। আর এটাও অনেকদিন আগে এসেছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি অনেকদিন পরে। মূলত যখন আসলে সময় হয় তখনই তো আসলে দেখানোর সুযোগ মতোই দেখাচ্ছি।
হয়তো ভিডিওগুলো পরপর আনবক্সিং এর ভিডিওগুলো যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আমি এসেছে এক একটা এক এক দিনে আমি ভিডিও করে ফেলেছি যে একসাথে জমা হোক, তারপর আমি ভিডিও করে ফেলবো। তো এরপরে সব থেকে বড় বক্সটা, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে আছে একটা ল্যাম্পশেড। তো ল্যাম্পশেডটা হচ্ছে গিয়ে সেট করতে হবে, এখানে সেট করা নেই। তো আমি আপনাদের সাথে সেট করার আলাদা একটা ভিডিও অবশ্যই শেয়ার করব। তো এরকমই দেখাচ্ছি। আর প্যাক করে পাঠিয়েছি, কি বলবো, মানে এগুলো কাঠের জিনিস, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে এত সুন্দরভাবে যাতে কোনো কোথাও একটা খোঁচা না লাগে, কিছু না লাগে, মানে অনেক সুন্দর করে এই জিনিসগুলো আসলে দেখলে অনলাইনে কেনাকাটার একটা আস্থা চলে আসে। এটা হচ্ছে লিফ কোস্টার, এই সুন্দর না, কাঠের এবং বার্নিশ করা। হচ্ছে এটা, এটা কি অনেকে অলরেডি বুঝে ফেলেছেন, তারপরে দেখাচ্ছি এটা কি। এই তো, এই হচ্ছে কি একটা কিচেন র্যাক। তো এটাকে হচ্ছে কি সেট করতে হবে।
এটা কি?
এই হচ্ছে কিচেন র্যাকটার হচ্ছে গিয়ে ফাইনাল লুক এরকম। তো এই সবগুলো হচ্ছে গিয়ে আমার ক্রাফট পান্ডা থেকে নেয়া। তো এগুলো যখন সেট করব, কোথায় কোনটা সেট করব সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।